একজন ভক্ত প্রশ্ন করছে, আচ্ছা মহারাজ, শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরের গায়ে যেসব অশ্লীল ও বীভৎস মূর্তি সব দেখা যায় বা রয়েছে, এর কারণ কি মহারাজ? ওইগুলো দেখলে তো মনে নানা কুভাবের উদয় হয়। বিশেষ করে আমরা এই পুরীর যে জগন্নাথ মন্দির বা কোণারকের সূর্য মন্দির বা আমাদের ভারতবর্ষে আরও যে স্থাপত্য ভাস্কর্যগুলো ছড়িয়ে ছিটিয়ে, অজন্তা, ইলোরা, অঙ্কর ভাট, সব কিছুর মধ্যে কিছু কিছু জায়গা এই বিশেষ করে এই মৈথুন চিহ্ন, তারপরে অশ্লীল, এগুলো যারা দেখেছে নতুন করে তাদেরকে বোঝানোর কিছু নেই, সকলে অবগত আছে। তো সকলের ধারণা মন্দিরে আবার এসব কেন, এইগুলোর কি কারণ, এগুলো দেখলে কুভাবের উদয় হচ্ছে আর বোধহয় ঠিক হচ্ছে না, বা কি সিগনিফিক্যান্স, সেটা কিন্তু খুব ভালো প্রশ্ন। তো বিজ্ঞান মহারাজ কি উত্তর দিয়েছেন মন্দিরের গায়ে এই এই যেমন ওই অশ্লীল মৈথুনের এই বীভৎস মূর্তি হেনা তেনা, এইগুলোর কি অর্থ আছে? মন্দির মহারাজ বলছেন, খুব সুন্দর উত্তর। মহারাজ বলছেন, মন্দির গাত্রে যা রয়েছে তা বাইরের দুনিয়াদারির চিত্র, ওই নিয়েই তো দুনিয়া মেতে রয়েছে। ওই সব অতিক্রম করে দুনিয়াদারি ছেড়ে ভগবানের মন্দিরের ভিতর গিয়ে অন্তরে ঠিক ঠিক পবিত্রভাবে তাকে দর্শন স্পর্শন করলে তবে তো মুক্তি হয়। মন্দিরের বাইরেটা দুনিয়াদারি আর মন্দিরের ভিতরে শ্রী ভগবান। তো সুতরাং বাইরের জগৎ কি নিয়ে চলছে সেটি যেন একটা প্রতীকী চিত্র মন্দিরের বাইরে। ভিতরের জগৎ কি? ভিতরের জগতে ভগবান। আমাদের বহির্জগৎ, আমাদের অন্তর্জগৎ। তাহলে আমরা যদি ভগবানকে চাই তাহলে অন্তর্জগতে ডুব দিতে হবে মনকে। আমাদের উপনিষদে আছে আবৃত চক্ষু। আবৃত চক্ষু মানে আক্ষরিক অর্থ হচ্ছে চোখ বন্ধ করে দেওয়া। চোখ বন্ধ করে দেওয়া মানে চোখ বাইরের জিনিস দেখছে না, তাহলে দেখবেটা কি? দেখবে ভিতরের জিনিস, ভিতরের অন্তরাত্মা, মনকে অন্তর্মুখী করা, নিজের আত্মার দিকে নিয়ে যাওয়া। তখন সে সেখানে শ্রী ভগবানকে, পরমাত্মাকে দেখতে। কি সুন্দর অর্থ, কি সুন্দর ব্যাখ্যা। মহারাজই এই ব্যাখ্যাটা কেবল দিয়েছেন। তারপরের প্রশ্ন, এই প্রশ্নটা কিছুদিন আগে প্রাসঙ্গিকতা চলে গেল, তো তবুও এই প্রশ্নটা দেখি। একবার বিজয়ার সময় একজন প্রশ্ন করছেন যে মহারাজ, বিজয়ার সময় মানে দুর্গা পুজো যখন বিজয়া হয়, প্রতিমা নিরঞ্জন হয়ে যায় বা বিসর্জন হয়ে যায় দর্পণ বিসর্জনের পরে, তখন বিল্বপত্রে শ্রী দুর্গা নাম লেখার কারণ কি? মানে আমরা এই তিনটে যে পাতা আছে, আলতাতে শ্রী দুর্গা শরণম বা শ্রী দুর্গা সহায়, এই সমস্ত লিখে থাকি, মানে এগুলোর কারণে একজন ভক্তের জানতে ইচ্ছে তো হতেই পারে, এটা স্বাভাবিক। এমনি একটা গড় উত্তর দিয়ে যায় কেন লিখবি না তো কি, ভালোই তো, কিন্তু কিছু কারণ আছে কিনা মহারাজ কি বলছেন? মহারাজ খুব ভালো উত্তর দিয়েছেন, স্বাভাবিক নয়, বেশ সিগনিফিক্যান্স অ্যান্সারটি। কি বলছেন মহারাজ? বলছে একটি বিল্বপত্রে তিনটি পাতা রয়েছে, এটা তো সকলেই জানি আমরা, ত্রিপত্র ফলক বেলপাতা। ওই প্রত্যেকটি পাতা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অর্থাৎ সৃষ্টি স্থিতি প্রলয়ের জ্ঞাপক। একটা সৃষ্টি মানে ব্রহ্মা, স্থিতি পালন যেটা বিষ্ণু, আর প্রলয় মানে ধ্বংস মহেশ্বর শিব।
ত্রিতত্ত্ব আর ত্রিতত্ত্ব আর সমগ্র বিল্বপত্রটি ভগবানের মাতৃভাবের প্রতীক। এইটি সৃষ্টি স্থিতি প্রলয়, আর যে তার ডাঁটা বা যে পত্র মানে এটা আছে বৃন্ত ইত্যাদি, তো সেইগুলো মাতৃভাবের প্রতীক। সেই জন্যে তাতে শ্রী দুর্গার নাম আলতা দিয়ে লিখতে হয়। তাহলে যেন মা রয়েছেন, তার মধ্যে সৃষ্টি স্থিতি প্রলয় হচ্ছে, কিন্তু আদিতে অন্তে মধ্যে সর্বত্রই মা। মানে যে ডাঁটাটি, যেটি এই সৃষ্টির যে বেলপাতাটিকে মানে প্রতীকী স্থিতির বেলপাতাটিকে, প্রলয়ের বেলপাতাটিকে আঁকড়ে ধরে রেখেছে, যেই এটি মানে সরু ডালটি, মানে ডাল না কি বলবো সেটাকে, তো সেইটি হচ্ছে মাতৃভাবের প্রতি, মা যেন এগুলোকে ধরে রয়েছে, এটি মহারাজ বললেন। আর দুটো প্রশ্ন হচ্ছে, সেগুলো আলোচনা করে আমাদের আলোচনা আজকে শেষ করি। পনেরো নম্বর প্রশ্ন, একজন ভক্ত প্রশ্ন করছেন, মহারাজ ধ্যান জপের সময় মন যে নানা প্রকার বাজে চিন্তা করতে থাকে, কিছুতে স্থির হয় না। এই প্রশ্নটি শুধুমাত্র যে বিজ্ঞান মহারাজকেই ভক্তটি করেছে তা নয়, এই প্রশ্নটি যেন সে অনাদি অনন্তকালের প্রশ্ন। আমরা বিভিন্ন পার্শ্বদের যখন জীবনী পড়তে গিয়ে বাণী আলোচনা করতে, তাদেরও এরকম কথা প্রসঙ্গে একই প্রশ্ন আছে, মন চঞ্চল হয়ে যাচ্ছে, কি করে মন স্থির করা যায় বা ভগবানের দিকে নিয়ে যায়। তো সুতরাং বিভিন্ন শাস্ত্রগ্রন্থে একই কথা। মহারাজ এখানে কি উত্তর দিয়েছেন সেটা আমরা দেখি। মহারাজ বলছেন, জপ ধ্যান করে যাও, ছেড়ো না, ক্রমে হবে। পরে যেন আপন মনে বলছেন, হ্যাঁ সবে বলে মন স্থির হয় না, মন স্থির হয় না কেন? প্রবেশ নিষেধ, লিখে দাও না, দুশ্চিন্তাগুলিকে মনে না আনতে দিলেই হলো। আমরা রামায়ণে ওই লক্ষণ রেখা পড়তে গিয়ে দেখেছি, লক্ষণ গণ্ডি, যেটি যখন পঞ্চবটিতে সেই মায়াবী মারিচ যখন সেই হারাম বাঁচাও বাঁচাও বলে চলে গেল সোনার হরিণটি, সীতা দেবী উৎকণ্ঠা হয়ে লক্ষণকে বলল, তোমার দাদা বিপদে পড়ছে, যাও। লক্ষণ বলছে, না, এটা দাদা বিপদ হতেই পারে না, কোনো মায়াবী বুঝতে পেরেছে, তবুও যেহেতু সীতা দেবী বলছে বাধ্য হয়ে যেতে হলো। কিন্তু তিনি আর একটি তাকে তো দাম দায়িত্ব দিয়ে গিয়েছিল সীতা দেবীকে পাহারার জন্য, কেন রাম নিজেই গিয়েছিলেন বনে শিকারের জন্য বা ওই স্বর্ণ হরিণটিকে ধরবার জন্য। তখন লক্ষণ একটি গণ্ডি কাটিয়ে দিয়ে যায়, মন্ত্রপুত রেখা, সেই রেখাতে কেউ যদি সীতা দেবী নিজের থেকে না বেরিয়ে আসে তাহলে কেউ ঢুকতে পারবে না। আমরা রামায়ণের অ্যানিমেশনে দেখেছি ছবিতে, যখন রাবণ ছদ্মবেশে ঢুকতে চাইছে, যেই টাচ করছে আগুন হয়ে যাচ্ছে, ঢুকতে পারছে না, এমন লক্ষণ রেখার তাৎপর্য। কিন্তু সীতা দেবী নিজে বেরিয়ে এলেন তো তাই রাম রাবণ তাকে যদি না বেরোতেন তাতে রাবণও নিতে পারতো না, তাহলে রামায়ণ ওর কীভাবে কীরকম ঘটতো, কী রচনা হতো, কীভাবে রামায়ণ হতো, সেটি ব্যাপার আছে। যাই হোক, তো সুতরাং এখানে যেটি বলা হচ্ছে বিপদ হতো না যদি সীতা দেবী না বেরোতেন। রামায়ণ কীভাবে হতেন সেই ব্যাপারটি আসছে না, কেননা সেই পাওয়ারফুল গণ্ডিটা ছিল। আমরা যখন ওষুধ দোকানে যাই, এই পিঁপড়ের ওষুধ টষুধ কিনতে যেত, এবং সেই লক্ষণ রেখা নামে একটা চক দিয়ে দেয়, সেটা একটু মেডিসিন আছে বিষাক্ত, সেটাও দিয়ে দিলে পিঁপড়েরাও যায় না। তো এখানে লক্ষণ রেখার কথা প্রসঙ্গ উদ্দেশ্য কেন মহারাজ বলছি যে তুমি প্রবেশ নিষেধ লিখে দাও। আমরা বিভিন্ন এন্ট্রি বোর্ডে লিখি প্রবেশ নিষেধ, প্রবেশ কার প্রবেশ নিষেধ? কুচিন্তা, কুচিন্তা মনে আসবে না। তাহলে কুচিন্তা আমরা যে করছি পাওয়ারফুললি, ফোর্সফুললি বা হয়ে যাচ্ছে, করছি বললে ভুল হবে, সংস্কারের এমন ধরন যেন ন্যাচারালি যেন আমাদের ওইগুলো হচ্ছে, ভালো আধার নেই তো, পূর্ব পূর্বজন্মে কি কাজ করেছি তার কি ফল মনে জমা হয়ে আছে সংস্কার হিসেবে। তো সুতরাং বলছি তুমি প্রবেশ নিষেধ লিখে দাও। আমি যখন ধ্যান করব, ভগবানের নাম করব, ভগবানের রূপ চিন্তন করব, ভগবানের লীলা ধ্যান করব, কি আমি আত্মা, আমি জ্যোতিস্বরূপ এই ধ্যান করব, কি আন্তরিক ব্যাকুলে ভগবানকে প্রার্থনা করব, এই যে আধ্যাত্মিক অনুশীলনগুলো আছে, স্পিরিচুয়াল এক্সারসাইজগুলো আছে, তখন তুমি লিখে দেবে মনে যে প্রবেশ নিষেধ, খারাপ চিন্তা, খারাপ বাসনা আমার মনে এই লক্ষণ রেখা একটা কাটিয়ে দেবে, ঢুকবেই না, ঢুকতেই পারবে না কোনো মতেই। তো সুতরাং তখন দেখবে তোমার মন স্থির হয়ে যাবে। মহারাজ এই প্রবেশ নিষেধের এই উদাহরণ দিলেন, আমি একটা ওই এক্সট্রা লক্ষণ রেখার প্রসঙ্গ বললাম উত্তরটিকে ব্যাখ্যা করবার জন্য। হুম, লাস্ট প্রশ্ন এবং এই উত্তরটি বলে আজকের আমরা আলোচনা শেষ করব বিজ্ঞান মহারাজের চরণে শ্রদ্ধা জানিয়ে। প্রশ্নটা কি? প্রশ্ন করেছিলেন একজন জনৈক ভদ্রলোক এখানে। আচ্ছা, কোন বই থেকে এইগুলো বলছি এটা একটু বলে রাখি। সৎ প্রসঙ্গে স্বামী বিজ্ঞানানন্দ অপূর্বানন্দে সংকলন করা, তা সেইখান থেকে এই প্রশ্নগুলো করছি। আরও বিভিন্ন বই থেকে আছে, প্রথমে যে বইগুলোর নামগুলো করলাম। এটা লাস্ট প্রশ্ন আজকের আলোচনা। কি প্রশ্নটি ছিল, কি করেছিল জনৈক ভদ্রলোক? কি প্রশ্ন? মহারাজ, জন্মান্তর কেন হয়? জন্মান্তর মানে এই যে আমি এই জন্মে আছি, এটাই কি আমার শেষ? আমি কি আবার পরবর্তী আমার যখন মৃত্যুর পর আমি কি আবার জন্ম লাভ করব? যদি জন্ম লাভ করি আমি কি মানুষ হব? যদি মানুষ হই আমি কি ছেলে হব না মেয়ে হব? যদি মানুষ নয় তাহলে আমি কোন পশু হব? গরু হব না কুকুর হব না বিড়াল হব না পাখি হব না? যদি এগুলো না হয় তাহলে কি গাছ পাথর হব, নদী না, এগুলো কি? এটা সম্পর্কে যদি একটু বলেন মহারাজ। খুব ভালো প্রশ্ন। মহারাজের উত্তর। এ প্রশ্নটা কি ছিল? জন্মান্তর কেন হয়, এক জন্ম থেকে আবার একবার জন্মগ্রহণ কেন করে ইত্যাদি। মহারাজের উত্তর, বাসনা থেকেই হয়। সমস্ত বাসনাকে যদি একেবারে বিসর্জন দেওয়া যায় তাহলে আর জন্ম হয় না।
দেখুন না, কোনো জিনিসকে ধরে আমি জোর ধাক্কা দিয়ে চালিয়ে দিলাম, ধাক্কার সেই বেগ যতক্ষণ থাকবে ততক্ষণ সেই জিনিসটা চলতে থাকবে। বিজ্ঞানের ছাত্র কি না, ওই জন্য বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করছে। তাতে আর যদি ধাক্কা না দেওয়া হয় তো ওই গতিবেগ কোনো এক সময় বন্ধ হয়ে যাবে নিশ্চয়। খুব সিম্পল সায়েন্স। আমরা জন্মে জন্মে নতুন গতিবেগ দিয়ে থাকি, তাই জন্মান্তর চলতে থাকে। কিন্তু তা যদি বন্ধ করি, অর্থাৎ বাসনার পারে চলে যাই, তাহলে আর পুনর্জন্ম হবে না। কিভাবে বাসনার পারে যাওয়া যায়? মাকে একবার প্রশ্ন করেছিল যে, যদি মা হতে বলেছিল, কি প্রশ্ন করেছিল যে ভগবান দর্শন কবে, কিভাবে, কখন হয়? ওই যে নির্মায় উত্তর দিয়েছিল যে নির্বাসনা হলে এক্ষুনি হয়, জাস্ট now. নির্বাসনা কখন হয়ে যায়? আমাদের যোগসূত্রে আছে যখন এই অষ্টাঙ্গ যোগের লাস্টগুলো সমাধি, সমাধির দুটো ভাগ, একটা সম্প্রজ্ঞাত একটা অসম্প্রজ্ঞাত। সেখানে আছে সবীজ আর নির্বীজ। সবীজ মানে বাসনা থাকবে বীজগুলো, আর নির্বীজ মানে তাও থাকবে না। কিভাবে বাসনাগুলো? আমাদের যোগশাস্ত্রে আছে যে যেমন দগ্ধ বীজ অবস্থা, কোনো একটা বীজকে যদি পুড়িয়ে দেওয়া যায় আগুনে, তার থেকে আর অঙ্কুরোদ্গম হয় না, অঙ্কুরোৎপত্তি হয় না সেইটাখান থেকে। তেমনিভাবে এমনিভাবে বীজটাই থেকে যায়। ওই যে যদি আত্মজ্যোতির আলোয় আমাদের এই বাসনাগুলো আমরা পুড়িয়ে দিতে, কোথায় পাবো আত্মজ্যোতি? আত্মজ্যোতির আলো সাধন ভজনের দ্বারা, সর্বোপরি ঈশ্বরের কৃপার দ্বারা, যাকে ভগবান লাভ, ভগবত দর্শন বা জ্যোতি দর্শন, আত্মজ্ঞান লাভ, এই সমস্ত বিশেষণে আখ্যায়িত করা হয়। তো সেটি যখন আমাদের হবে, কবে হবে, কখন হবে, কিভাবে হবে, আননোন, জানা নেই। এখনই হতে পারে, কালকে হতে পারে, পরশু দিন হতে পারে, এক বছর, একশো বছর নাও হতে পারে, কবে হবে কোনো ঠিক নেই। তো সাধন ভজনের দ্বারা, ঈশ্বর কৃপার দ্বারা সেটা কিন্তু সম্ভব। সেই জ্যোতিতে, সেই জ্যোতির আলোতে আমাদের বাসনা বীজগুলো পুড়িয়ে যায়। যেমন জাগতিকভাবে কোনো বীজকে পুড়িয়ে দিলে কিংবা জলে সেদ্ধ করে দিলে, ধান সেদ্ধ করে দিলাম, তাকে যদি আবার বীজতলা ফেলানো, তার থেকে আর ওই ধান গাছ বেরোবে না। ঠিক তেমনিভাবে ডিম আমি সেদ্ধ করে যদি আবার মুরগিকে দিয়ে দিই, ও যতই তা দিক বা ইনকিউবেটারে যতই টেম্পারেচারকে ম্যানেজমেন্ট করে অ্যাডজাস্ট করে, বাচ্চা হবে না, মুরগি হবে না। কেননা তার সেই নষ্ট হয়ে গেছে, তার অঙ্কুর, ভ্রূণ, এটা ওটা, মরুলা, ব্রাস্টুলা, যে সমস্ত সে সমস্ত আমরা পড়েছি সব নষ্ট হয়ে যায়, তার থেকে আর প্রাণ উৎপন্ন হয় না। ঠিক তেমনিভাবে এই বাসনাগুলো যখন নষ্ট হয়ে যাবে, কিভাবে? আত্মজ্যোতির আলোতে, তখনই আমাদের কি হয়, বাসনাগুলো থেকে আর বৃত্তি উৎপন্ন হয় না, নাম রূপ এগুলো উৎপন্ন হয় না। তখন কি হয়, মন হচ্ছে এই যে জন্মান্তর থেকে আর সে মুক্ত হয়ে যায়, অপর জন্মে তাকে আর জন্মগ্রহণ নিতে হয় না। এটি অত্যন্ত ফিলোসফিক্যাল কথা, কিন্তু বাস্তব সত্য, সকলকে আমাদের এটা মেনে নিতে হবে।
তো প্রশ্ন উত্তর পর্ব মোটামুটি আমরা এই ষোলোটা প্রশ্ন বলে আজকে শেষ করলাম। বিজ্ঞান মহারাজের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। তার যে সুদীর্ঘ জীবন, যেটা আমরা প্রথমের দিকে বলেছিলাম যে বইগুলো শুধু পড়া বা আলোচনার জন্য নয়, যখন আমরা চিন্তন করব, আলোচনা করব, পাঠ করব, ধ্যান করব, আমাদের যেন মনটা শুদ্ধ হয়ে যাচ্ছে বা সেই পথে আমরা এগোচ্ছি, এটাই আমরা মহারাজের চরণে আশীর্বাদ প্রার্থনা করি। আমরা এগিয়ে যাই, তাদের বাণী, তাদের চিন্তা, তাদের জীবন দর্শন, সেগুলো যেন আমাদেরকে অনুপ্রাণিত করে, ভালো দিকে নিয়ে যেতে সাহায্য করে। মহারাজের চরণে প্রণাম জানিয়ে তার ধ্যান মন্ত্রটি উচ্চারণ করে আজকের এই আলোচনা পর্বের সমাপ্তি করব। ওম রাম অবতার জাম্বুবানিব শিল্পক্রিয়াপরহ রামকৃষ্ণ অবতাবে সৌধায় বিজ্ঞান রূপঃ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।